আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে যেই ধারণা দেওয়ার চেষ্টা করব, ডক্টর জহির স্যার যেই পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী কিভাবে আমি ঘাস কাটি এবং ঘাসের পরিচর্যা বলতে ঘাস কাটার পরে যে ঘাসের যেই গোড়াগুলি আছে এখানে কিভাবে আমি মাটি দেই, এটা আপনাদেরকে আজকে অবশ্যই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, এখান থেকে কিছু শিখতে পারবেন যারাই নতুন ঘাস চাষ করবেন। আমি আসলে আমার 5 বছরের অভিজ্ঞতায় কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন প্রথম থেকে শেষ পর্যন্ত সঠিক কথাগুলি তুলে ধরার যেন তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেন এবং আপনারাও যেন এখান থেকে কিছু শিখতে পারেন ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই, যে দেখতেছেন, আপনাদেরকে যদি ওইভাবে দেখাই, এই যে দেখেন এই ঘাসগুলি কিন্তু এরকম পজিশনে কাটতে হয়। এই যে দেখতেছেন একবারে সমান করে, এই যে একটু যদি আপনারা খেয়াল করে দেখেন যে সমান করে কাটা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেকে দেখছি আপনার 4 আঙ্গুল থুয়া কাটে, যদি 4 আঙ্গুল থুয়া কাটে ধরতে পারেন এখান থেকে যদি কাটা হয় তখন এই এখান থেকেও ফুই ছাড়বো, এই জায়গাতেও ফুই ছাড়বো। আপনারা মনে করতে পারেন যে এখান থেকেও ফুই ছাড়বো, এখান থেকে ফুই ছাড়বো, তো সবচেয়ে বেশি হইব না, এটা ভুল। যদি শুদ্ধ করতে হয় তাইলে একবারে গোড়া থেকে কাটলে চারদিক দিয়ে আস্তে আস্তে সোফাটা এই যে এইভাবে সোফাটা বড় হতে থাকবে। এই যে অনেক যেই পজিশনে দেখতেছেন, যেই সোফাটা আপনারা দেখতেছেন, কিন্তু এই সোফাটাই কিন্তু চারদিক দা আস্তে আস্তে এগুলা সরতে থাকবো, অঙ্কুরগুলা চারদিক দা গজাইতে থাকবো। যখন এখান থেকে কাটবেন, এখান থেকে একটা পেলেন, এখান থেকে একটা পেলেন, কিন্তু আসলে দেখতেছেন এটা চারদিক দা কিন্তু সরতেছে না। যখনই এইভাবে নিচের থেকে গোড়ার থেকে একবারে সুন্দর করে কাটা হবে তখনই কিন্তু চারিদিক দা অঙ্কুর, এই যে দেখতেছেন এই যে অঙ্কুর কিন্তু গজায় যাইতেছে, অঙ্কুর গজায় যাবে। এটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ এইভাবেই কিন্তু আমি শিখছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 5 বছর যাবৎ ঘাস নিয়ে গবেষণা করতেছি। ঘাসের আসলে ঘাস ছাড়া কোনো বিকল্প নেই, ঘাস ছাড়া গরু পালন করা বোকামির কাজ, এটা সবসময় আপনাদেরকে বলে থাকি। এটা কিন্তু আমার যারা হাইব্রিড ওয়ান এখনো পর্যন্ত কাটা হচ্ছে, 14 তারিখ থেকে কাটা শুরু করছি। সকলেই কিন্তু আমার এই ঘাস ক্ষেত দেখতেছেন। আল্লাহ তাআলা যেন এখানে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। এই যে সাথে সাথেই কিন্তু দেখতেছেন আজকে যেই পরিমাণে কাটা হচ্ছে, এই যে দেখতেছেন আপনারা কিন্তু এই যে মাটি দেওয়া হচ্ছে, সাথে সাথে এই যে কূপ দেওয়া হচ্ছে, এই যে দেখেন কি পরিমাণ নিচে কূপ দেওয়া হচ্ছে। আসলে এটা বারুলি করতেছে, এই জন্য আপনাদেরকে ওইভাবে বাড়িওয়ালির কাজটা দেখাইতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা যেই কাজগুলি করি এটা কিন্তু এরকম পরিবেশে করি, কেউ যেন আমাদেরকে না দেখে, পর্দার সহিত করা হয় কাজগুলি। আমাদের জন্য দোয়া করবেন, বাড়িওয়ালির জন্য দোয়া করবেন। আমার ক্যামেরাম্যান হিসেবে আজকে আমার ভাই আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে, বাড়িওয়ালির জন্য দোয়া করবেন। এই যে দেখতেছেন, এই যে এইভাবে কিন্তু ঘোরা হচ্ছে। যখন আপনি এটার উপরে হাফ ইঞ্চি মাটি দিয়ে ঘুরে দিবেন, তখন কিন্তু এই অঙ্কুরগুলা এই যদি আজকে যদি এভাবে রাখতেন তাহলে আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যেত, পিঁপড়ায় নষ্ট করতো কিংবা রোদে কিন্তু পুড়ে যেত। যখনই মাটি দিয়া এইভাবে মাটি দিয়া যখনই ঘুরে দিবেন তখনই কিন্তু আর কোনো রোদ্রে পাইতেছে না। যদি রোদ্রে না পায় তখন কিন্তু আপনাদের এটা থেকে মাটি পাওয়ার সাথে সাথে কিন্তু চারিদিক দিয়ে অঙ্কুর গজাইতে সহজ হয়। যদি আপনাদেরকে একটু এদিকে দেখাই যে কিভাবে অঙ্কুরগুলা গজাইতেছে, একটু যদি দেখায়, আগে যে জায়গাটা মাটি, এই যে আপনাদেরকে যদি দেখাই যে আগে যে কাটা কাটা হয়েছে, এই যে এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কিভাবে অঙ্কুরগুলা সুন্দর করে গজাইতেছে, চারিদিকে ছড়তেছে। মাটি দিলে আরেকটা উপকার হয় কি, এটা সুন্দর করে মাটির মধ্যে জোর ধরে এবং পরবর্তীতে যেই এটা তো নতুন কাটা হয়েছে, পরবর্তীতে যেই ঘাস এখান থেকে অঙ্কুরগুলা গজাইবে তখন কিন্তু আপনার মোটা মোটা হয়ে গজাইবে। এখন যে পজিশন আপনারা দেখলেন এর থেকে মোটা হবে এবং গাছের গুড়ির মধ্যে উর্বরতা পাবে, গাছের গুড়ির মধ্যে রস পাবে। মাটি যখন জাবড়ে দেবো তখন কিন্তু হালকা বাতাসে কিন্তু গাছগুলো পড়তো না। যখন গাছের গোড়ার মধ্যে আপনার শক্তি পাবে, শিকড়ে চারদিক দা বের দিয়ে রাখবে, তখন কিন্তু আর এই গাছগুলি সহজে পড়তো না, আর গাছ নষ্ট হইতো না আলহামদুলিল্লাহ। এবং মোটা হবো তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি কিন্তু গাছগুলি বেড়ে যাব। এটা কিন্তু আপনাদেরকে অবশ্য ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু এভাবে এই কাজগুলি করতে পারেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এই ধারণাগুলো দিয়ে থাকি, আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন, উত্তর উত্তরের জন্য আল্লাহ তাআলা বরকত দান করে। আসলে এই কাজগুলি আমি নিজেও করি, কিভাবে আপনারা উপকৃত হতে পারেন আমার মাধ্যমে, আমার উসিলায়, আল্লাহ তাআলা উসিলা খুঁজে আমি হয়তো যদি আপনারা এখান থেকে কোনো উপকৃত হতে পারেন, কাল কিয়ামতের দিন হয়তো এই উসিলায় আমিও নাজাত পেতে পারি এবং আপনারাও কিছু উপকৃত দুনিয়াতে পাইলেন, আমি উপকার যদি আসতে পারি আলহামদুলিল্লাহ। এরপরও যদি কোনো কারো কিছু কোনো জানার থেকে অবশ্যই আমাকে ফোন দিয়ে কমেন্ট করে জানতে পারবেন ইনশাআল্লাহ। তার কারণে কিন্তু চারিদিক দিয়ে কিন্তু সুন্দর করে গজায়। যেই এই যে যেই ইয়াটা দেখতেছেন, যেটা দেখতেছেন এখন, এটা কিন্তু ডাবল হবে, অঙ্কুরগুলা ডাবল হবে। এবং এই যে যেই গাছটা দেখতেছেন, এই গাছটাও কিন্তু আরো মোটা হবে। যখন মাটি দেওয়া হবে তখন কিন্তু আপনার এখান থেকে উর্বরতা পাবে গাছে, তখন অঙ্কুর গজাইতে সহজ হবে। সার দিলে, সার প্রয়োগ করলে কিন্তু গাছের শিকড়ে পাবে এবং এই সারটা খুবই কাজে লাগবে। এটাই কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা যেন আমার সঠিক যে কাজগুলি করতেছি, এই কাজ যেন আপনাদেরকে সঠিকভাবে দেখানোর তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করে। আসলে মিথ্যায় কোনো আশ্রয় পাবেন না ইনশাআল্লাহ। আমি যাই কিছু করি আপনাদেরকে বোঝানোর জন্য করি, সত্য কথা বলতে চেষ্টা করি। ছোট কাল থেকে কিন্তু এভাবে চলতেছি এবং আমি অনেক জায়গা থেকে অনেক ধরনের প্রতারিত হয়েছি, কিন্তু আমি মানুষকে কখনোই প্রতারিত করব না ইনশাআল্লাহ। কারণ মৃত্যু আমার একদিন না একদিন আসবে, গ্রাস করে নেবে। এই যে কথা বলতেছি, এখনো কিন্তু আমাকে মৃত্যু গ্রাস করতে পারে। দোয়া করবেন আমার জন্য যেন আল্লাহ তাআলা আমাকে ইমানের সাথে মৃত্যু দান করে এবং সত্যের উপর থেকে যেন আল্লাহ তাআলা আমাকে নিয়ে যায়। এবং বাড়ির ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে। আমার খামারের জন্য দোয়া করবেন, যেই কাজগুলি করতেছি প্রত্যেক কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এবং আপনারা যেই যেই কাজগুলি করতেছেন, খামার করেন আর ব্যবসা বাণিজ্য করেন, যাই করেন, প্রত্যেক কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। এই কথা বলে কিন্তু এখানেই শেষ করব। নতুন অন্য কোনো ভিডিওতে আবারও হাজির হব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।